হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মুক্তা, Jiboner diary YouTube চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। ছোলাটা শেষ হয়ে গিয়েছিল, সেহরি করার পর আমি কিছু ছোলা বুট ভিজিয়ে রেখেছিলাম। এখন প্রেশার কুকারে সিদ্ধ দিয়ে দিলাম। মোস্তাকিমের বাবা গতকাল রাতে কিছু সবজি এনেছে। আসলে রোজা আসার পর তেমন একটা সবজি কেনা হয় না, কারণ সবজি রান্না করলে না খাওয়া হয় না। বাচ্চারাও তো এমনিই সবজি খায় না, আর আমি যেহেতু রোজা থাকি তাই সবজিটা তেমনভাবে খাওয়া হয় না। তো ভুনা তরকারি খেতে খেতে না আর ভালো লাগছিল না। মোস্তাকিমের বাবাকে বললাম কিছু সবজি আনার জন্য। তো মোস্তাকিমের বাবা রাতে আসার টাইমে কিছু সবজি নিয়ে এসেছে। এখানে কাঁচামরিচ ছিল, শসা ছিল, তারপর হচ্ছে সিম ছিল, লতি ছিল, পটল ছিল। আসলে কাঁচামরিচ কিন্তু অনেকগুলো বাসায় ছিল মোস্তাকিমের বাবা তারপরেও কাঁচামরিচ নিয়ে এসেছে। ইফতার করলেন তেমন একটা কিন্তু ভাত খেতে ইচ্ছে করে না। তো মোস্তাকিমের বাবা যেহেতু রাতে অনেক দেরি করে বাসায় ফিরেন, তো এগারোটা সাড়ে এগারোটা বা বারোটা বেজে যায়, তখন ভাত খেলে কিন্তু আর সেহরির টাইমে ভাতটা খাওয়া হয় না। আমি কিন্তু সেহরির টাইমে ভাত খাই না, শুধু একটা খেজুর তারপরে পানি খেয়ে রোজাটা থাকি। তবে আজকে কিছুদিন যাবৎ এরকম করে রোজা থাকার কারণে শরীরটা অনেক বেশি দুর্বল হয়ে গিয়েছে, তাই কিন্তু আজ রাতে সেহরিতে ভাত খেয়েছি। তো মোস্তাকিমের বাবা যদি শোনে আমি না খেয়ে রোজা থাকি তাহলে তো অনেক বেশি বকাবকি করবেন। তো এখানে সবজিগুলো গুছিয়ে ফ্রিজে রেখে আসলাম, তারপরে রান্নাঘরটা মুছে নিচ্ছি। এরই মধ্যে ছোলাটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, তো একটু গরম পানি বসিয়ে রাখলাম চুলার মধ্যে। সংসারের বাকি কাজকর্মগুলো করব। ফাঁকে কিন্তু থালাবাটিগুলো ধুয়ে ফেলেছি, এখন ঘরটা মুছে নেব। আমি কিন্তু ঘর গুছিয়ে সুন্দর একদম ঝাড়ু দিয়ে রেখেছি, এখন ঘরটা মুছে তারপরে দুপুরের রান্নাবাড়া করব। আসলে সেহরি থেকে ইফতার পর্যন্ত আজকে আমার ব্যস্ততম একটি দিন আপনাদের সাথে শেয়ার করব। রোজার মাসে দুইটা বাচ্চার পিছনে আমি যেভাবে ছোটাছুটি করি, তারপরেও সংসারের কাজগুলো কিন্তু একদম গুছিয়ে পরিপাটি রাখার চেষ্টা করি।
সকালবেলা ঘুম থেকে উঠে মুস্তাকিমকে স্কুলে দিয়ে এসেছি, সোহানার স্কুলে গিয়েছি। আসলে দুইটা বাচ্চার স্কুলে যাওয়া আসা, যেহেতু দুইজন এখন দুই স্কুলে পড়ে, তাই কিন্তু দুই স্কুলে আমার দুইভাবে যেতে হয়। তারপরে সেখান থেকে এসে সংসারের কাজগুলো করতে হয়। আমি যদি কাজ না করি আমার সংসারের কাজগুলো সেভাবেই পড়ে থাকে, করে দেওয়ার মতো কিন্তু কেউই নেই। তাই চেষ্টা করি নিজের কাজগুলো নিজেই গুছিয়ে করতে এবং সময়ের মধ্যে করতে। সকালবেলা ঘুম থেকে উঠে এই যে কাজে লেগে পড়েছি, একদম দুপুর পর্যন্ত কাজগুলো করব। তারপরে গোসল সেরে নামাজ পড়ব, কোরআন শরীফ পড়ব, তারপরে করব ইফতারের আয়োজন। তো ভিউয়ার্স, আমি কিন্তু এখানে রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে কালিবেউস মাছ, এই মাছটা ভেজে নিয়েছি, টমেটো দিয়ে একটু পাতলা ঝোল রান্না করব। সেই সাথে সরিষা বেটে নিয়েছি, ইলিশ মাছ রান্না করব সরিষা দিয়ে। আর কলি শাক রান্না করব, ফ্রিজের ডিপে কিছু কলি শাক ছিল, সেই কলি শাকটা ভাজি করব। আজকে যেই সবজিগুলো আনা হয়েছে, আজকে আর কোনো সবজি রান্না করছি না, সবজিটা আমি কালকে রান্না করব। মাছ রান্নাটা হয়ে গিয়েছে, এখন কিছু জিরা গুঁড়া দিয়ে দিলাম, তারপরে তরকারিটা নামিয়ে নেব। দুপুরে রান্নাটা করে রাখলে বিকেলে ইফতারটা বানাতে কিন্তু অনেক বেশি সহজ হয়ে যায়। আর যখন ইফতারের টাইম হয়, ইফতার করার পর দেখবেন শরীরটা একদম ছেড়ে দেয়, একদম ভাল লাগে না কোনো কাজ করতে। তাই দুপুরে রান্নাটা সবসময় করে রাখি। মাছ ভুনাটা হয়ে গিয়েছে, এখন বাটিতে বেড়ে নিলাম। তারপরে সরিষা ইলিশ রান্না করব। অনেক দিন ধরে সরিষা ইলিশ রান্না করা হয় না। তো ভিউয়ার্স, সবাই তো রোজার ঈদে কাপড় গিফট পায় বা এক এক জিনিস জুতা গিফট পায়, ব্যাগ গিফট পায়, কিন্তু আমি গিফট পেয়েছি মশারি। শুনলে অবাক হবেন, মশারিটা নোয়াখালী থেকে এসেছে। আমার ছোট বোন আমার জন্য গিফট পাঠিয়েছে মশারি। হাস্যকর একটা বিষয়। আসলে কি জানেন, মশারি নিয়ে অনেক একটা বড় কাহিনী আছে, আপনাদের সাথে নেক্সট টাইমে কখনো শেয়ার করব যদি সময় হয়। তো মশারিটা কিন্তু অনেক বড় ছিল আর মশারিটা দেখতেও বেশ ভালোই লাগছিল, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর বিশেষ করে এই মুহূর্তটা ধরে রাখি, যেহেতু ছোট বোন পাঠিয়েছে নোয়াখালী থেকে। মশারিটা প্রথম শরীয়তপুর গিয়েছে নোয়াখালী থেকে, শরীয়তপুর থেকে তারপরে ঢাকায় এসেছে। মশারিটারও কত ভাগ্য দেখেন, কত জায়গা থেকে ঘুরে তারপরে ঢাকায় এসেছে। তো এখন আমি কলি শাকটা রান্না করব। কলি শাকটা রান্না করে তারপর সরিষা ইলিশ রান্না করব। কলি শাকটা কিন্তু ভাপ দিয়ে ঢিপে রাখা হয়েছিল ডিপ ফ্রিজে, তো এভাবে রেখে কিন্তু ভালোই খাওয়া যায়। আমি এক বক্স মা পাঠিয়েছিল বাড়ি থেকে, তো এক বক্সের থেকে অর্ধেকটা কিছুদিন আগে রান্না করেছিলাম আর অর্ধেকটা আজকে রান্না করলাম। আমি জানতামই না যে এভাবে কলি শাক রাখলে সারা বছর খাওয়া যায়।
কলই শাকটা যেহেতু ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ছিল, অনেকে হয়তো ভাববেন এটার ঘ্রাণ বা এটার স্বাদ হয়তো বা নষ্ট হয়ে গিয়েছে, কিন্তু না, আমি রান্না করে খাওয়ার পর দেখেছি একদম সিজনাল শাকের মতোই কিন্তু লেগেছে। আমার আজকে শাক রান্নাটা একটু তেলের পরিমাণ বেশি হয়ে গিয়েছিল, তাই শাকটা একটু আঠালো টাইপের হয়েছে। কিছু কিছু রান্নায় দেখবেন তেলের পরিমাণটা কম দিতে হয়, আবার কিছু রান্নায় তেলের পরিমাণটা বেশি দিতে হয়। যাই হোক, তারপরেও খারাপ লাগে নাই, বেশ ভালো কিন্তু লেগেছে। আর এমনিতেও কলই শাকটা মোস্তাকিমের বাবা আর আমি অনেক বেশি পছন্দ করি। এখন সরিষা ইলিশটা রান্না করব। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। আমি কিন্তু সরিষার সাথে পেঁয়াজও বেটে নিয়েছি। সরিষা ইলিশ রান্না করলে পেঁয়াজটা বেটে দিলে কিন্তু ঝোলটা ঘন হয়, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তবে সরিষা ইলিশ রান্না করার ক্ষেত্রে একটি কথা মাথায় রাখবেন, সেটা হচ্ছে সরিষা ইলিশ যখন রান্না করবেন খুব তাড়াতাড়ি রান্না করার চেষ্টা করবেন, কারণ সরিষাটা বেশি জাল করলে তিতা হয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা থাকে। আমি কিন্তু সরিষা ইলিশ রান্না করলে খুব তাড়াতাড়ি রান্না করে ফেলি, আর এমনিতেও ইলিশ মাছ বেশি জাল করতে হয় না। আমি কিন্তু ইলিশ মাছ আজকে ভেজে নিব না, ইলিশ মাছটা কাঁচা রান্না করব। তবে হলুদ, মরিচ, লবণ অনেকক্ষণ আগে মাখিয়ে রেখেছি, যাতে মাছটা রান্না করার পর সাদা না দেখা যায়। ঝোলটা কষানোর পর আমি কিন্তু মাছটা দিয়ে দিয়েছি এবং সামান্য পরিমাণ একটু পানি দিব, বেশি পানি দিব না, বেশি পানি দিলে জাল করতে হবে অনেকক্ষণ, তাই কিন্তু সামান্য পরিমাণ পানি দিব। সকাল থেকে সন্ধ্যা এত ছোটাছুটি করার পর, সংসারে কাজ করার পর নিজেকে যেন সময় দিতে পারছি না। আসলে নিজের প্রতি অনেক বেশি অবহেলা হয়ে যাচ্ছে, অনেক বেশি অসুস্থ হয়ে যাচ্ছে দিন দিন। কারণ কি জানেন, সংসারে যেহেতু বাড়তি কাজগুলো এখন করতে হচ্ছে, তারপরে বাচ্চাদের স্কুলে রোজা থেকে দৌড়াদৌড়ি করতে হচ্ছে, নিজের প্রতি অনেকটাই চাপ হয়ে যাচ্ছে। আর এমনিতেও রোজার মাসে কিন্তু অনেক স্কুল বন্ধ হয়ে গিয়েছে। শুধু দেখলাম আমাদের বাচ্চা দুই স্কুলে পড়ে, দুইটা স্কুলেই এখন পর্যন্ত খোলা। তবে আমাদের এদিকে কিছু কিছু স্কুল এখনও খোলা আছে, আবার কিছু কিছু স্কুল কিন্তু ঈদের জন্য বন্ধ করে দিয়েছে। রোজার শুরু থেকেই কিন্তু বন্ধ হয়ে আছে। আসলে কিন্ডারগার্টেন স্কুলগুলো এরকমই হয়, বাচ্চাদের মানে এত চাপের মধ্যে রাখে কি আর বলবো। তো ভিউয়ার্স, আমার কিন্তু রান্নাবাড়া একদম কমপ্লিট। এই যে মাছ ভুনা, কলি শাক ভাজি, সেই সাথে সরিষা ইলিশ। রান্না বাড়ার পালা তো শেষ করলাম, এখন চলে যাব গোসল করতে। গোসল করে নামাজটা পড়ব, তারপরে কোরআন শরীফ পড়ব, কিছুক্ষণ রেস্ট করে চলে যাব ইফতার তৈরি করতে।
কোরআন শরীফ নিয়ে ছোট্ট একটা গল্প আপনাদের সাথে শেয়ার করি। ছোটোবেলায় যখন কোরআন শরীফ খতম করেছিলাম, তারপরে কিন্তু আর পড়া হতো না, কোরআন শরীফটা ঘরেই পড়েছিল। মা প্রতিদিন বকাবকি করতেন, কোরআন শরীফ পড়, কোরআন শরীফ পড়, কিন্তু পড়তে বসতাম না, শুধু রোজা আসলেই পড়তাম। একদিন মা আমাকে মারতে মারতে মসজিদে নিয়ে গিয়েছে। কেন জানেন? কোরআন শরীফটা যেন মসজিদে দিয়ে আসি, বাসায় না রাখি, কারণ বাসায় রেখে তো কোরআন শরীফ পড়ি না। আর বাসায় এভাবে কোরআন শরীফ পড়ে থাকলে কিন্তু অনেক বেশি গুনাহ হয়। এখন কিন্তু বড় হয়েছি, নিজের মেয়েকে কোরআন শরীফ পড়তে বলি। তখনকার মায়ের কথাগুলো এখন এসে মূল্য দিই। এখন বুঝি যে মা আমাদেরকে কেন এভাবে বকা দিতেন, কেন বলতেন যে কোরআন শরীফ পড়ো, কোরআন শরীফ পড়ো। আসলে তখন তো মায়ের কথার মূল্যটা বুঝতাম না, এখন তো বড় হয়েছি, এখন ঠিকই বুঝি যে মার কথার মূল্যটা কত বেশি আর কেনই বা আমাদেরকে এত বেশি জোর করতেন। আসলে কোরআন শরীফ পড়লে মনে যে একটা শান্তি চলে আসে অটোমেটিক, সেই শান্তিটা আর কোথাও পাওয়া যায় না। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সারাদিনের কর্মব্যস্তময় কিছু কিছু মুহূর্ত চেষ্টা করেছি আপনাদের সাথে শেয়ার করার, যদিও বা ইফতারটা শেয়ার করতে চেয়েছিলাম, ভিডিওটা বড় হওয়ার কারণে পারলাম না। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি আপনারা দেখেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এখান থেকে বিদায় নেব। আল্লাহ হাফেজ।